আমরা ভবিষ্যতের বাংলাদেশ কেমন দেখতে চাই, ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে আমরা ভাবতে চাই। আমি শুরু করছি, আমরা ভালো ভাবতে চাই, আমরা ভালো থাকতে চাই। প্রিয় সুধীমণ্ডলী, আমরা এমন একটি বাংলাদেশে এখন দাঁড়িয়ে আছি যে দেশটি ইতিমধ্যে 50 বছরেরও অধিক কাল সময় তার স্বাধীনতার পার করে ফেলেছে এবং আমরা একটি রক্তাক্ত স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশের অভ্যুদয় ঘটেছে এবং আরও একটি রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট স্বৈরাচারকে ক্ষমতা থেকে তাড়াতে হয়েছে। তো এমন একটি প্রেক্ষিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটি খুবই গুরুত্ব বহন করে। আমরা কেমন নির্বাচন দেখতে চাই, আমি সংক্ষেপে তিনটি কথা বলবো। প্রথম হচ্ছে নির্বাচন পূর্ব পরিস্থিতি। আমাদের অনেক বক্তাই বলেছেন, মনোনয়ন থেকেই যদি আমরা দেখতে চাই যে মনোনয়ন নিয়ে যে বাণিজ্য হয়, মনোনয়ন নিয়ে যে অযাচিত অনাচার হয়, সেটি আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের একজন স্কুল শিক্ষকও যেন নিঃশঙ্ক চিত্তে একটি দল থেকে মনোনয়ন নিয়ে কোনো ধরনের অবৈধ টাকার প্রচারণায় নিজেকে সম্পৃক্ত না করে জাতীয় সংসদে যাওয়ার স্বপ্ন দেখতে পারে। প্রিয় সুধীমণ্ডলী, আমি নির্বাচন পূর্ব মনোনয়নকালীন সময়ে সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে আমার প্রস্তাবনা থাকবে, প্রত্যেক প্রার্থীর ডোপ টেস্ট বাধ্যতামূলক করুন। আমরা কোনো মাদকাসক্তকে সংসদে পাঠাতে চাই না। এবার আমরা আসতে চাই নির্বাচনকালীন সময়ে। আমরা নির্বাচনকালীন সময়ে প্রশাসন, পুলিশ এবং গণমাধ্যম তিনটি পক্ষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুধীমণ্ডলী, আমি অনুরোধ করব এই তিন পক্ষ যেন সারা দেশে তাদের নিরপেক্ষতা বজায় রাখে। যদি না রাখে তাহলে কি হবে? তাহলে ফ্যাসিস্টদেরকে যেভাবে পালাতে হয়েছিল, আমার মনে হয় তাদেরকেও জনগণ ক্ষমা করবে না। জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য যে সহযোগিতা, যে নিরপেক্ষতা প্রয়োজন, সেটি পুলিশ, প্রশাসন এবং গণমাধ্যমকে নিশ্চিত করতে হবে। নির্বাচন পরবর্তী বাংলাদেশ আমরা কেমন দেখতে চাই? রাজনীতি হোক শুদ্ধাচারের। প্রিয় সুধীমণ্ডলী, আমরা চাই আপনি হেরে যাওয়ার পরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত যিনি হবেন তাকে আপনি অভিনন্দন জানানোর মতো সাহস আপনার থাকতে হবে। আপনি হেরে গিয়ে বলবেন যে এই নির্বাচন কারচুপিপূর্ণ হয়েছে, এই অশুদ্ধ সংস্কৃতি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আমার অনেক আলোচক বলেছেন, আমার এমদাদ সাহেব ব্যবসায়ী, আমার মিশু ভাই সে একজন তরুণ রাজনীতিবিদ, রাজনীতি এবং আরও অনেকের কথা এসছে। কি সেটা? সেটা হচ্ছে রাজনীতিকে সম্পূর্ণভাবে অলাভজনক করতে হবে। রাজনীতি করে এত এত টাকা কিভাবে কামানো যায়, এই প্রশ্নটা আমাদের সবার মনে। এবং এই জন্যই তো এই মাখনটা সবাই খেতে আসে এখানে, যে আপনার পেশা কি? আপনার পেশা তো রাজনীতি হতে পারে না। আপনার পেশা কি? আপনার একটা নিজস্ব পেশা আছে। রাজনীতি তাহলে কি? রাজনীতি স্রেফ সেবা। রাজনীতিকে অলাভজনক করে ফেলতে হবে। রাজনীতি সেই করতে আসবে যে সেবার মানসিকতা নিয়ে নেতাগিরি ফলাতে আসবে না, তাকে এখানে আসতে হবে। সুধীমণ্ডলী, আমি কথা বাড়াবো না। আমরা এমন একটা বাংলাদেশ নিয়ে Alochona করছি যে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলেছিল একজন ভদ্রলোক, কিন্তু আমি একটু স্মরণ করতে চাই, ব্রিটিশরা যখন বাংলাদেশ এই উপমহাদেশের স্বাধীনতা হরণ করলো, আমি একটু সেখানে ফিরে যেতে চাই। প্রিয় সুধীমণ্ডলী, সেই সময়ে এই বাংলা ছিল বিশ্বের ষষ্ঠ সমৃদ্ধ জাতি। আমি স্মরণ করছি সেই সময়ের কথা, যখন ওয়ার্ল্ড জিডিপির 22 থেকে 23% শুধুমাত্র এই উপমহাদেশ থেকে প্রোভাইড করা হতো। এবং এই আপনারা জেনে নিশ্চয়ই আপনারা জানেন, শুধু বাংলাদেশ থেকে 12% ওয়ার্ল্ড জিডিপি প্রোভাইড হতো সেই সময়। আমি অত্যন্ত আনন্দের সাথে বলছি, সেই সময় ইংল্যান্ড পুরো গ্লোবাল জিডিপিতে তাদের অবদান ছিল মাত্র 1%। আমি সেই দেশে বসে কথা বলছি এবং সেই দেশকে নিয়ে স্বপ্ন দেখছি। আমাদের একজন মাহাথির মোহাম্মদ প্রয়োজন, আমাদের একজন জোহরান মামদানি প্রয়োজন, যিনি জনতার কাতারে বসে জনতার কথা শুনবে।
ধন্যবাদ, ধন্যবাদ।